নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। বারাবনি বিধানসভার বারাবনি ব্লকের পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে পঞ্চায়েত এলাকার সমস্ত সদস্য নিয়ে বার্ষিক সভার আয়োজন করা হয়, যেখানে পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন ব্যানার্জি ছাড়াও জেলা পরিষদের সদস্য মালা বাউরি এবং গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এলাকা ভিত্তিক সমস্যা নিয়ে আলোচনা করা হয় এই সভায়। পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন ব্যানার্জি জানান, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়, যদিও তাদের ফান্ডে টাকা নেই। জেলা পরিষদ এবং বিধায়কের সহযোগিতায় 40 লক্ষ টাকা বাজেটের একটি কমিউনিটি হল বানানোর প্রস্তাব দেওয়া হয়েছে।
পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের বার্ষিক গ্রাম সভা ছিল, তাতে আমরা সকলে উপস্থিত ছিলাম এবং আমাদের কি কাজ হয়েছে না হয়েছে সেটার ব্যাপারে ডিটেলস বললাম। আগামী দিন কি হবে না হবে সেটার ব্যাপারেও আমরা পাবলিককে বললাম যে আপনারা সবাই এসছেন, প্রত্যেকটা সংসদ থেকে এসছেন, প্রত্যেকটা পাড়ার থেকে এসছেন, আমাদের যে কাজগুলো প্রয়োজন আছে সেগুলো আপনারা দিন। আমরা আগামী দিন সেই কাজগুলোকে যেখান থেকে হোক, পঞ্চায়েতের ফান্ড আমাদের যেহেতু কম, মেয়র সাহেবকে বলবো বা আমাদের এমএলএ সাহেবকে বলবো। কালকে আমরা ডিসকাস করেছি, নিয়ার অ্যাবাউট আমরা একটা 35 থেকে 40 লাখ টাকার বাজেটে আমরা একটা কমিউনিটি করব। সামনে আমাদের জেলা পরিষদ মেম্বার আছে মালাদি, মালাদিও বলেছে আমাদেরকে মালাদির মানে ফান্ড থেকে একটা জেলা সাবমার্সিবল এবং কমিউনিটি সেট হচ্ছে।
আচ্ছা, কি কি কাজে আলোচনা হয়েছে আজকে?
এগুলো আমাদের সেরকম কোনো বড় কাজ নেই, একটা কমিউনিটি সেটের জন্য বলা হয়েছে, পাড়ার পরিষ্কার পরিচ্ছন্নের জন্য বলা হয়েছে এবং যাতে আমাদের স্ট্রিট লাইটের জন্য এগুলো বলা হয়েছে। এগুলো এখন মেন প্রবলেম এবং আমাদের পানীয় জলটা, তো এগুলো খুব তাড়াতাড়ির মধ্যে 3 মাসের মধ্যে আমরা বলেছি পানীয় জল পেয়ে যাব। আর যে কাজগুলো আছে আমরা খুব তাড়াতাড়ি এগুলো রিকভারি করে ফেলব।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোন্ডা মোটরসাইকেলের অন্যতম বৃহৎ বিপণন সংস্থা ওদ্দা হোন্ডা এবার বারাবনি ব্লকের নুনি মোড়ে। ওদ্দা হোন্ডার আধুনিক শোরুমে আপনি পাবেন হোন্ডা মোটর বাইকের লেটেস্ট মডেল, পাবেন আফটার সেল সার্ভিস এবং ইজি ফিনান্সের ব্যবস্থা। রয়েছে কোম্পানি অনুমোদিত অরিজিনাল স্পেয়ার পার্টস। সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো বাইকটি পছন্দ করতে আজই চলে আসুন ওদ্দা Honda sales and service, নুনিমোড়, Gourandi road, Barabani. Phone number 7547900448।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, 96 GT road, Asansol.